সম্মানীয় দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে কথা হচ্ছে, টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন। ব্যাপারটা হচ্ছে যে আজকে যে চারটে থেকে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত যে live streem চলবে, আপনাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সলভ করার জন্য আজকে যে লাইভ স্ট্রিমগুলো চালাবো সেটা বিকেল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। তার জন্য আপনাদের কয়েকটা জিনিস আপনাদের রেডি করে রাখতে হবে। এক হচ্ছে আপনাদের ঘরের ছবি, এই যেটা দেখুন এটা এরকম হোয়াইট অ্যাঙ্গেলে ভাবে এইভাবে আপনার ছবি হবে। আপনার ইমেল আইডিটা আপনার ঠিক করে রাখবেন। আপনার মোবাইল নম্বর লাগবে, যে মোবাইল নম্বরটাতে আপনার রিচার্জ থাকবে, কারণ ওটিপি যাবে। তা আপনার তিন নম্বর হচ্ছে আপনার আধার কার্ড, সেটা আপনার লাগবে, এবং আপনার ভোটার কার্ড লাগবে। তারপর আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে এবং সিএমও পোর্টালে যে আপনারা অ্যাপ্লাই করেছেন তার যে স্ক্রিনশটটা সেটাকে নিয়ে রাখবেন। এই কটা জিনিস, ছটা জিনিস আপনারা নিয়ে রাখবেন। বাকিটা আমি নিয়ে কিভাবে কাজ করতে হয় সেটা আমি আপনাদের করাবো। সেই ভিডিওটা এই জন্য আপলোড দিলাম যে আপনারা সব কিছু রেডি রাখবেন। বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত এটা আপনাদের সাপোর্টের জন্য অনলাইনে থাকবো। নমস্কার, জয় হিন্দ।